যদি রাত্রে আগে আগে ঘুমান, আপনাকে দিয়ে সব হবে। যদি রাত্রে আগে আগে ঘুমান, আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, আপনি ভালো চাকরি পাবেন সরকারে, ভালো যদি ব্যবসা করতে চান সেটাও সুন্দরভাবে করতে পারবেন, আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক হবে, অসুখ বিসুখ থেকে বাঁচবেন, তারপর হচ্ছে ডিপ্রেশন থেকে বাঁচবেন, যত ধরনের সমস্যা আমাদের জীবনে আছে সমস্ত সমস্যা থেকে বাঁচবেন যদি রাত 10টায় ঘুমাতে পারেন। বুঝা গেছে? আপনার তাহাজ্জুদ হবে, আপনার ফজরের নামাজ কাজা হবে না। আপনি ফজরের পরে উঠে যে 2 ঘন্টা পড়বেন, সারাদিনের পড়ার সমান পড়া হবে আপনার ওইটা। ফজরের নামাজের পরে যে 2 ঘন্টা। ওই ডাক্তার নাবিল ভাইয়ের একটা ভিডিও আছে যে কোন সময় পড়লে পড়া সবচেয়ে ভালো হয়, বিভিন্ন সাইন্টিফিক রেফারেন্স দিয়ে দেখাইছে। হ্যাঁ হ্যাঁ, উনি চমৎকার চমৎকার ভিডিও করেন। তো ওই ফজরের পরে 2 ঘন্টা পড়া, ওটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পড়া। আপনি ওটা রাত 2টা 1টা পর্যন্ত বসে আপনার ওই পড়া হবে, আর ওইটা যে পরিমাণ মাথায় থাকবে অন্য কোনো সময় পড়লে এটা মাথায় থাকবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার হাদিস যে ফজরের পরে যদি না ঘুমানো হয় বরকত হয়, ফজরের পরে সময়টা বরকতপূর্ণ সময়। এই জন্য আপনারা যদি শুধুমাত্র রাত 10টায় ঘুমানোর প্র্যাকটিস করেন, আরেকটা রিসার্চের একটা রেজাল্ট বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে রাত 12টা বাজার আগের 1 ঘন্টা ঘুম রাত 12টার পরের 3 ঘন্টা ঘুমের সমান। কি বললাম? রাত 12টার আগে আপনি যদি চান সকালে ঘুম থেকে উঠে আপনার মধ্যে একটা ফ্রেশ ভাব কাজ করবে, অনেক সময় হয় না ঢুলু ঢুলু করতেছি ঘুম থেকে উঠে কোনো মতে ফজরটা পড়ে যায় আবার ঠাস করে ঘুমিয়ে গেল, তাই না? এই যে ফ্রেশনেস, সতেজ ভাবটা আসে নাই। যদি আপনি চান যে আপনার ঘুম শেষে উঠে আপনি সতেজ থাকবেন, তাহলে পরে আপনাকে অবশ্যই রাত 12টার আগে কমপক্ষে 1 ঘন্টা ঘুমাতে হবে, মানে 11টার সময় কমপক্ষে আপনাকে ঘুমাতে হবে। যদি এই সার্কেলটা ছাত্ররা ঠিক করতে পারে তাহলে তাদের জীবনে সব হবে ইনশাআল্লাহ, সব। আল্লাহ থেকে সম্পর্ক থেকে শুরু করে অন্তরের প্রশান্তি, সাইকোলজিক্যাল একটা সুন্দর অবস্থা, হ্যাঁ, মেজাজ ঠিক থাকা, সবকিছু হবে তার দ্বারা। ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে আলোচনা অনেক রাত হয়ে গেছে, আর আলোচনা করবো না। আলোচনা কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এটা ভুলাই দেন। যদি আলোচনার মধ্যে কোনো ভালো জিনিস থাকে আল্লাহ তাআলা এগুলো যেন আমাদেরকে বহন করার এবং আমল করার তৌফিক দান করেন। ঠিক আছে না? আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দিয়ে আরো দিনের কাজ নেন, আমাদের সবাইকে আল্লাহ।